আপনারও কি মাথার চুল পড়ে টাক হয়ে যাচ্ছে? চিন্তার কোনো কারণ নেই। চুল পড়া বন্ধের স্থায়ী সমাধানে আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি চমৎকার প্রোডাক্ট। প্রোডাক্টটি হচ্ছে Polygunum soap। যারা মাথার চুল পড়ে যাওয়া, চুল ফাটা সহ চুলের বিভিন্ন সমস্যায় ভুগছেন, তাদের জন্য এই প্রোডাক্টটি অত্যন্ত কার্যকরী, কারণ চুলের সকল সমস্যার সমাধান পেয়ে যাচ্ছেন এই পলিগোনাম সোপে। পলিগোনাম সোপটা কেন ব্যবহার করবেন? চুলকে দ্রুত লম্বা করতে সহায়তা করে, পাতলা চুল ঘন করে, চুলকে সিল্কি ও ঘন কালো করে তোলে, নতুন চুল গজাতে সহায়তা করে, চুল খুশকি মুক্ত ও মসৃণ রাখে, পাকা চুলের কালো ভাব ফিরিয়ে আনতে সহায়তা করে, চুলের গোড়া শক্ত করে ইত্যাদি। আমাদের এই প্রোডাক্টটি ছেলে এবং মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। এই সাবানের কোনো সাইড ইফেক্ট নেই এবং ব্যবহার করা বন্ধ করে দিলেও কোনো সমস্যা হবে না। তাই চুলের সমস্যার কার্যকরী সলিউশন পেতে আজই অর্ডার করুন Polygunum soap। Order করতে ইনবক্স করুন এসকে শপ ফেসবুক পেজে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।